বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন মহানন্দা নদী ভারতের অংশে আছি। আপনারা দেখছেন এখানে কিভাবে পাথর উত্তোলন করছে। আপনারা দেখছেন আমার পিছনে পিলার, ওই সাদা পিলারটা পিছনে দেখছেন, ওটা বাংলাদেশি বর্ডারের সীমানা পিলার। এখানে আমাদের বাংলাদেশের ভাইয়েরা, এখানে আমাদের এই পিলারের পরেই বাংলাদেশ। আমি এখন পুরোটা ভারতে আছি। যে কিভাবে আপনারা দেখছেন পাথরে তুলছে। অনেক সময় ভারতের বিএসএফ এই পাথর তুলতে দেয় না, অনেক সময় আবার অনেক সময় দেয়। এখন দিয়েছে বাঙালিরা। এই উপরে আমার পিছনে যে উঁচু জায়গাটা দেখছেন এটা বাংলাদেশ। আমরা এখন ভারতের মধ্যে আছি। আমার পিছনে ওই যে সাদা একটা পিলার দেখছেন, এই সাদা পিলারটা ইন্ডিয়ার। আমার পিছনের অংশটা পুরোটা, আমি এখন ভারতের মধ্যে আছি। আমার পিছনের অংশটা পুরাই ভারত। এই যে ছোট্ট মহানন্দা নদী, নদীর ওই পারটায় ভারত, কিন্তু আমাদের এই নদীটা এই জায়গায়, তেঁতুলিয়ার এই জায়গার মধ্যে এটা ভারতের অংশে পড়ে গেছে। আমি এখন ভারতের মধ্যে আছি। আমার পিছনে দেখেন আপনারা যে উঁচু জায়গাটা দেখেন, এই উঁচু জায়গা বাংলাদেশ। এই বাংলাদেশ, এই উঁচু জায়গাটার পরে নদীটা মহান মহানন্দা নদী, এই অংশটুকু ভারতের মধ্যে। এই যে দেখেন পিছনে একটা পিলার দেখা যাচ্ছে, সাদা পিলার। এই সাদা পিলারটাই সীমানা। এই সীমানার এদিকে আমি ভারতের পুরা ভিতরে চলে এসেছি এখন সম্পূর্ণ। এখানে দেখেন পাথর উত্তোলন করছে, কি সুন্দর করে পাথর উত্তোলন করছে আপনারা দেখছেন। এই এই হিমবাহ শীতে ওরা পাথর উত্তোলন করছে। অত্যন্ত কষ্টদায়ক, অত্যন্ত কষ্টদায়ক তাদের এই কর্মকাণ্ড। দেখেন আমরা ইট পাথরের দালানে ঘুমাচ্ছি, রাস্তা হচ্ছে, সারা দেশের উন্নয়ন হচ্ছে। এই পাথরগুলো এখান থেকে এই পাথরগুলো যাচ্ছে কিভাবে মানুষগুলা, আর এই পাথরগুলো আল্লাহর দান, এই নদীতে এভাবেই হচ্ছে, উৎপন্ন হচ্ছে এগুলা। আমরা এখন আছি বাংলাদেশের একবার উত্তরে, একদম উত্তরে, পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলাবন্দের কাছে তেঁতুলিয়ার মহানন্দা নদীতে, যে অংশটুকু ভারতের মধ্যে আছে। এখানে পাথর উত্তোলন করছে, কিন্তু অনেক সময় কিন্তু পাথর উত্তোলন করা যায় না। আমি এখন বাংলাদেশ ভারতের অনেক ভিতরে ঢুকে গেছি, যেহেতু এরা পাথর উত্তোলন করছে, এখানে আসা নিষেধ, তবু আমি এসে গেছি। হিমবাহের শীতে শীতে কিছু দেখা যাচ্ছে না।
এই যে পিছনটা পুরোটাই ভারত। এখানে কিন্তু এমন একটা অবস্থা হয়ে গেছে মহানন্দা নদী এখন আপনি আমার মনে হয় শুকিয়ে গেছে বললে চলে। আমার পিছনে উঁচু জায়গাটা বাংলাদেশ, আর আমি এখন সম্পূর্ণ ভারতের ভিতরে আছি। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।